হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশে গিয়েছিলাম আর সেখানে ফ্যামিলির সবার সাথে খুবই ব্যস্ত সময় কেটেছে, যার কারণে একটা গ্যাপ পড়ে গেল। আর এই সময়টাতে আপনারা আমাকে কে কে মিস করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে দুপুরে আমার খুব পছন্দ একটা তরকারি রান্না করব, সেটার প্রিপারেশন নিচ্ছি। আপনারা তো প্রথমেই দেখতে পেলেন একদম ফ্রেশ কিছু ভেজিটেবল তুলে নিয়ে এসেছি গার্ডেন থেকে। এখানে পুঁই শাক আছে আর হচ্ছে ডাটা। তো আমি ডাটাগুলো বেছে নিচ্ছি এবং তারপর আমার রান্না বান্নায় চলে যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং সেই সাথে সাথে রেসিপিও দেখে নিন। অ্যান্ড I hope যারা নতুন রাঁধুনি তাদের উপকারে আসবে। সো আর কথা না বাড়াই চলুন শুরু করা যাক। ডাটাগুলো সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর এখানে চুলায় কড়াই বসিয়ে দিলাম রান্না করার জন্য। আজকে আমি রান্না করব হচ্ছে ডাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটা আমার খুবই পছন্দ এবং আমার ধারণা আমার মতো আরও অনেকেরই পছন্দ। খুবই সহজভাবে এবং অল্প মশলায় আমি রান্নাটা করছি। আর ইলিশ মাছে আমি মশলা একটু কমই ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় অতিরিক্ত মশলা দিলে ইলিশ মাছের টেস্টটাই চলে যায়। তো এখানে কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হবার পর দিয়ে দিলাম পেঁয়াজের বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখানে ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। একটু বাদামি রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিলাম। আর এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি মশলা দেব, আর পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে দিলাম হলুদের গুঁড়া, তারপর একটু সামান্য মরিচের গুঁড়া দিলাম রং আসার জন্য, আর সামান্য একটু জিরার গুঁড়া, এছাড়াও সাথে দিলাম লবণ। তো এই হচ্ছে আমার টোটাল মশলা। আমি আর কোনো মশলাই এখানে ইউজ করব না, কোনো ধরনের আদা রসুন কিছুই না। আর এখন খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আর একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর আবার ঢাকনা তুলে দেখলাম কি অবস্থা, মশলাটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে মাছগুলো কষিয়ে নিতে হবে এই মশলাটার সাথে। তো আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আমি এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি, কারণ দুটো পাশ একটু সুন্দরভাবে মশলার সাথে ভেজে নিতে হবে, আর মানে যেটাকে কষানো বলে আর কি। তো আমি মাছটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ যেহেতু খুব নরম হয় তাই বারবার এটা উল্টানো পাল্টানো যাবে না, তাই আমি একটু কড়াইটাকে ধরে নাড়িয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে তুলে রাখবো আর এই মশলাটার ভিতরেই ডাটাগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
ডাটাগুলো খুব সুন্দরভাবে এই মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। এই ডাটাগুলো যেহেতু আমাদের বাগানের, একেবারে কোনো রকম সার ছাড়াই, তাই এই ডাটা থেকেই প্রচুর পানি বের হয়। আমি এখন ডাটাগুলোকে ঢেকে দিচ্ছি কোনো ধরনের পানি না দিয়েই।
প্রায় পাঁচ মিনিট ঢেকে রান্না করার পর আপনারা দেখেন আর কি অবস্থা, ডাটাগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে ডাটার পানিতেই। তো আমি এখন মাছগুলো দিয়ে দেব এবং সাথে ঝোলের পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করব, তাতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঝোলের পানি দেওয়ার পর হাই হিটে আরও পাঁচ ছয় মিনিট রান্না করেছি and here is the final look. আর এই সিম্পল তরকারিটা খেতে যে কত মজা, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে কিন্তু সে বুঝতে পারবেন না। তো আমার রিকোয়েস্ট থাকবে কেউ একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খুবই কম মশলায় ইলিশ এবং ডাঁটার ঝোল। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।